ভালো হচ্ছে না। ওই যে হুঁচুক কি লাগছে বস। Hey guys, good evening. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো আজকে ইভিনিংয়ে চলে এসেছি এখন ডিনার বানাতে, ঠিক আছে? তো এখন কটা বাজে? 7:30 8টা বাজতে যায়। আজকে ডিনারে কি বলতো, ধোসা বানাবো। কিন্তু কি বলতো, এই যে হঠাৎ হঠাৎ এত মাথায় হুঁচুক উঠে, মানে কি বলবো। তো ধোসা বানানোর জন্য কি হয়, চাল আর ডালটা আগে ভিজিয়ে পেস্ট করে রাখতে হয়, ঠিক আছে? আর আমি করব সঙ্গে সঙ্গে, মানে দুপুরবেলা ভাত খেয়ে ভিজিয়েছিলাম, ঠিক আছে? তো সেটা এখন করব। তো যাই হোক, এই যে দেখো চাল ভিজিয়েছিলাম। আর আমার কাছে যে বিউলির ডাল দেয় না ধোসাতে, তো আমার কাছে ওই ডালটা ছিল না, আমি গোটা মুগ ভিজিয়েছি। আমি জানি না গোটা মুগের সাথে এরকম ধোসা হবে কি না, একটু অড অড টাইপের। তো দেখা যাক, নতুন কিছু চেষ্টা করছি, তাই জন্য ভাবলাম শেয়ার করি তোমাদের সাথে, এটা হয় কি হয় না। হবে গো, দেখা যাক, ঠিক আছে? তো চলো ফার্স্ট চালটা একটু পেস্ট করব। তাড়াহুড়ো করলে সব ভুলভালই হয়। তো দেখো, হ্যাঁ, সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। ওকে, এই দেখো চালটা এইভাবে পেস্ট হলো, আর এই যে দেখো ডালটা এইভাবে পেস্ট হয়েছে। বিউলির ডাল যেমন কি বলতো একটু চ্যাটচ্যাটে হয় না, এটা কেমন চ্যাটচ্যাটে নয়, এমনি থোকা থোকা, জানি না কি হবে। এইবার দেখো দুটো একসাথে মেশাবো। কি হতে চলেছে? তো এখানে পরিমাণ মতো নুন দিচ্ছি। অ্যাকচুয়ালি ধোসা বানাতে গেলে কি বলবো, আগে থেকে নুন, খাওয়া সোডা এগুলো দিয়ে মোটামুটি সকাল থেকে রাখতে হতো। ওই যে হুঁচুক। তো দেখো এই ডালটাই যদি হয়ে যায় ভাববো খুবই উত্তম। আর বিউলির ডালের থেকে এর যেহেতু খোসা রয়েছে, মানে ফাইবার রয়েছে, এটা কিন্তু হেলদি, ঠিক আছে? তো দেখো এইরকম বেটারটা হলো।
মিশিয়ে রেডি করে নিচ্ছি, জানি না কি হবে, দিয়েই দিই, যা হয় হবে। সারা বছর কিসের যে এত মাইক বাজে জানা নেই। তো হ্যাঁ, এই যে যেটা বলছিলাম, চিতই পিঠে কি টেস্টি হয়েছে, আমি করতে করতে দুটো খেয়েছি, হেভি টেস্টি। মিষ্টি নেই, শুধু নারকেল কুচোনো দিয়েছি, এত মুখে সুন্দর লাগছে না কি বলবো। আর দেখো আলুটাও আমি রেডি করে নিয়েছি ধোসার জন্য। এখানে ধনে পাতা, পেঁয়াজ, আদা, জিরে গুঁড়ো, তারপরে এই যে বাদামও দিয়েছি, ঠিক আছে। এবার তো আসল জিনিস করার পালা, জানি না এটা কেমন পারবো। দেখো এখানে সর্ষের তেল আর একটু জল মিক্সড করে নিয়েছি। এবার এই যে বেগুনের বোটা দিয়ে হয়ে যা সিম সিম, কিন্তু দেখাবোটা কি করে, ওয়েট। হ্যাঁ দিয়েছি, এবার দেখা যাক। এখানে রিফাইন তেল দিচ্ছি, হ্যাঁ উপরটা। ওয়াহ, ভাবতে পারছি না এত সুন্দর হবে, সিরিয়াসলি। একটুখানি কি বলে বিট গাজর কাটা রয়েছে, পেঁয়াজও কাটা রয়েছে, মাঝখানে একটুখানি দিয়ে দিচ্ছি। তারপরে এই যে দেখাতে পারছি না কি করবো বলো তো, আলু একটুখানি দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি কি বলতো, এটা না ছোট করে দেওয়া হয়ে গেছে, এবার বড় করে দেব। দেখো হয়ে গেল আমার ছোট্ট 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 ধোসা। তো আর কি, আর কোনো টেনশন নেই, এইভাবে ঝটপট করতে থাকবো। আমি না ভুলে যাচ্ছি কোথায় কি রাখছি। ও ক্রিস্পি হয়েছে, বেশ সুন্দর। হ্যাঁ খাওয়া সোডাটা দেওয়া হলো না, আর দরকার নেই, এমনিই ঠিক আছে। এমনিই যখন হচ্ছে আর খাওয়া সোডা দিয়ে কি করবো বলো। ধোসা সুন্দর হচ্ছে, কোনো অসুবিধে নেই। এবার কোকোনাট চাটনিটা বানাবো, তার জন্য দেখো দেখো নারকেল কুড়ে নিয়েছি, ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, কারণ এই কাঁচা লঙ্কাগুলো এতটাই ঝাল যে কান জ্বালা জ্বালা করবেই। তারপরে একটুখানি নিলাম তেঁতুল আর একটু আদার টুকরো, ওকে। আর এই যে বাদাম ভেজে নিয়েছি, মানে পিনাট যেটাকে বলে, ঠিক আছে, দিয়ে দিলাম। সব একসাথে ব্লেন্ড করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
সত্যি এতটা পারফেকশন হবে ভাবতে পারিনি, মানে এতটাই ক্রিস্পি হচ্ছে। দেখো কি দারুণ, ওদের অর্ধেক খাওয়া হয়ে গেল সবার, মানে আমি ছাড়া। আমি ওই চিতল পিঠাটা খেলাম, দারুণ খেতে হয়েছে। আর এইগুলো দেখো ক্রিস্পি, দেখো দেখো মুড়ে দিয়েছি, সেই মুড়া অবস্থা, বুঝলে, এত ক্রিস্পি হচ্ছে। সাকসেসফুল। ওকে দেখাই দাঁড়াও। এই যে নিয়ে চলে এসেছি আমাদের ডিনার। এই যে নিয়েছি ধোসা, তার সাথে কোকোনাট চাটনি আর টমেটো চাটনি।
Concentrated mostly in the coastal region, where surrounded transport facilities have attracted people along the coast.
পুরো crispy, গরম গরম খেলে কত সুন্দর লাগে, কিন্তু খাবে না।
Most of the towns cities are located Most of the towns and cities are located here.
heavy tasty হয়েছে।
People are
coconut চাটনিটা তো সবসময়ই ভালো লাগে, একটু বেশ মিষ্টি মিষ্টি লাগে, টক মিষ্টি।
moving to urban areas and people are moving from rural to urban areas.
ঠিক আছে।
People are moving from rural to urban areas as result of and the cities are getting overcrowded.
কি লাগছে boss.
South America has the total population of 450 million people. The desert forest of Amazon basin covering
তো আজকে ডিনারটা জাস্ট জমে গেছে।
the desert
The dense
তোমরাও এরকম, আমি actually না
না।
the dense forest, desert নয়, the dense.
গোটা মুগটা দিয়ে কেমন লাগবে ভাবছিলাম, কিন্তু সত্যি বলছি tasty হয়েছে।
আমি ডেজার্টের কথা বলছিলাম না। The desert of Atacama and Patagonia, তারপরে হচ্ছে the steep slope of Andes, the rugged Guinean highlands
আর বহুত ক্রিস্পি দেখেই নিলে। তো চলো তোমরাও বানিয়ে এরকম খাও। আজকের মতো বিদায় জানাচ্ছি।
and the massive Gran Chaco is sparsely
Tata, good night.
চলো,
populated.
ঠিক আছে।
হ্যাঁ, the population is concentrated in the